আমরা এখন ক্যাপসিকাম বাগানে, আসলে যত্ন নাই, যত্নের জন্য ক্যাপসিকাম বাগান এখন ধ্বংসের পথে। দেখছেন আমরা এখন ক্যাপসিকাম খেতে আসলাম। হ্যাঁ, আমিও লয়ে যাব। দেখছেন এত সুন্দর ক্যাপসিকাম, মানে হলো চারাগুলো হয়েছিল কিন্তু যত্ন নাই না, হ্যাঁ যত্নের কারণে ক্যাপসিকাম হয় নাই।
A few moments later.
লাল টকটক হয়ে কোনো ই নাই। ক্যাপসিকাম, কারোর ক্যাপসিকাম লাগবো পাকা একবারে মনমনা টমটমা, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখন ক্যাপসিকাম বাগানে আছি। ক্যাপসিকাম বাগান বিশাল বড় একটা ক্যাপসিকাম বাগান, প্রায় 300 থেকে 400 বিঘা ক্যাপসিকাম একটা বাগানে আমরা আসলাম। আপনারা যদি কারোর যদি ক্যাপসিকাম দানা লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রায় আপনার এই যে এক গাড়ি ক্যাপসিকাম আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমাদের এখানে প্রায় আপনার 60 থেকে 70 বিঘা ক্যাপসিকাম চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন আরো ওই সাইডে আছে, আমরা এত দূরে যাওয়াটা সম্ভব না, এর জন্য আমরা যেতে পারতাছি না। আপনাদের দেখাই, আপনারা শুধু দেখেন কি সুন্দর ক্যাপসিকাম, দেখেন হ্যাঁ কি সুন্দর ক্যাপসিকাম। হ্যাঁ, আপনাদের কারো লাগলে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার টাম্বার আমাদের সবকিছু দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তাই ভালো থাকবেন সব। আবার আরেকটা ক্যাপসিকাম বাগানে আপনার আবারও আরেকদিন নিয়ে যাব আপনাদের।